এই লোকটা বলতেছে আমি নাকি স্ক্যামার, আমি নাকি ক্লায়েন্টের সঙ্গে স্ক্যাম করি। ওনার পেজের নাম হচ্ছে পোন্দানো স্টেশন বাই ayon. সো আমরা আগে দেখি উনি কি বলছে, দেন আমি আমার উত্তরটা দিচ্ছি।
দেখেন স্ক্যামার কারে বলে, স্ক্যামিং কত প্রকার। এই যে এই বান্দাটা বলতেছে
উনি ঝালমুড়ি খাচ্ছে, আমি খাচ্ছি তারা মজা। আপনারাও চলে আসেন খাইতে চাইলে।
এভাবে প্রুফ দিতে না পারলে বায়ার বিশ্বাসই করবে না আপনাকে। Complete client hunting, life time buyer meeting, PayPal support, মাত্র 999 টাকা।
And when we optimize your videos perfectly, then when your audience search on YouTube according to your niche, your category, or your name, then your channel and your videos will show YouTube and Google top search result. And in this way, you can get your result. And if I search on YouTube by my name, then you can see my channel will shows on the YouTube top search result. So can I show you the proof?
Yes, you can.
Okay. Just let me, I think you can see my screen.
proof দেখাবে, মানে এইভাবে প্রুফ দিতে না পারলে buyer বিশ্বাস করবে।
Am I right? You can see my screen.
Yes, sir, I can.
Okay.
Scammer, scammer.
If you search on Google just Rifat
Scammer, scammer,
Rifat
Sarkar, then hit the enter button, then you can see the first result is mine. This is my YouTube channel video, and in here it's me.
ওরে বাবা,
If you click on the video, then YouTube channel, then you can see it's me and Freelancing School BD, it's our YouTube channel.
okay.
Okay, so that is the proof, and that is the actually SEO power.
দেখেন কত বড় স্ক্যামার, বলে এইটা বলে এসইও পাওয়ার, এটা বলে প্রুফ।
শোনেন,
আরে এই বাটপাটটা দেখেন কিরকম বাটপার এটা করলো। আরেকজন কি Rifat Sarkar আছে বা এখানে আর কোনো কম্পিটিশন আছে Rifat Sarkar? এটা এসইও পাওয়ার হয় কিভাবে? তুই যদি দেখাইতে পারতি যে ভাই কেউ যদি ইউটিউব এসইও লেখা সার্চ দেয়, কেউ যদি লোকাল এসইও লেখা সার্চ দেয়, বা কেউ যদি ক্লায়েন্ট
জাস্ট শোনেন।
হান্টিং লেখা সার্চ দেয়, তাহলে দেখো আমার ভিডিও একেবারে এক নম্বরে আসে, তাহলে ওইটা হচ্ছে এসইও। এখন tahidur rahman ayon লিখে সার্চ দিলে তো ভাই শুধু আমারই আসবে, এটা কি এসইও পাওয়ার? এটা এসইওর পাওয়ার না রে ভাই। এসইওর পাওয়ার কোনটা? এসইওর পাওয়ার যদি client hunting লেখা সার্চ করে আমার ভিডিও পায়, ওইটা হচ্ছে এসইও পাওয়ার। সো এইভাবে হচ্ছে ওরা ক্লায়েন্ট
আচ্ছা, এভাবে আমরা ক্লায়েন্টে ঠকাই। সরি ভাই, আমার সত্যিই ভুল হয়ে গেছে, এটা আমারই একটা ভুল, আমার আসলে এটা করা উচিত হয় নাই। আমার উচিত ছিল ক্লায়েন্টের কাছ থেকে 3 ঘন্টা সময় নেওয়া এবং সময় নিয়ে ক্লায়েন্টকে এইটা বোঝানো যে এসইও কি, এসইও কিভাবে কাজ করে এবং এসইওতে কিভাবে কিওয়ার্ড রিসার্চগুলো করতে হয়, কিওয়ার্ড কত প্রকার ও কি কি, কোন কিওয়ার্ড কোন কাজে লাগে, long tail keyword, short tail keyword, high volume keyword, low volume keyword, keyword difficulty, keyword credit, targeted keyword, location base keyword, আরও যা কিছু আছে প্রত্যেকটা জিনিস step by step one by one explain করে করে ক্লায়েন্টকে বোঝানো। আরে বেকুব, এই যে ক্লায়েন্ট, এই ক্লায়েন্ট কখনো জানেই না এসইও কি, জীবনে কখনো শোনে নাই এসইও কি, এটা খায় নাকি মাথায় দেয়, তার বিজনেসের ক্ষেত্রে এটা কিভাবে কাজে আসবে, সে এই সম্পর্কে ওর মিনিমাম কোনো ধারণা নাই। তাহলে ওরে আমি কেমনে বুঝাইতাম search volume, high volume keyword, low volume keyword, competitor, হাবি টাবি হাবি জাবি, যেইগুলো বুঝতে একজন বিগিনার স্টুডেন্টের প্রায় হিউজ পরিমাণ ক্লাসের প্রয়োজন হয়। 10 মিনিটের একটা মিটিংয়ে আমি ক্লায়েন্টকে কি এইসব বুঝাবো? আমি ক্লায়েন্টকে জাস্ট এসইও জিনিসটা কি, এটা কিভাবে কাজ করে এবং এসইও করলে কিভাবে তোমার জিনিসটা টপ সার্চ রেজাল্টে আসবে, এইটা জাস্ট আমি ক্লায়েন্টকে শো করাইছি।
এখন এইটা বুঝাইতে গিয়ে আমি আমার নাম দিয়ে সার্চ করছি। হ্যাঁ, এইখানে তো আমি কোনো লো ভলিউম, হাই ভলিউম বা আমার নামে কম্পিটিশন আছে নাকি নাই এইটা আমি বুঝাই নাই। এসইও করলে আমার নাম দিয়ে সার্চ করলে যেভাবে আমাকে সার্চ রেজাল্টে দেখা যায়, তোমার নাম দিয়ে সার্চ করলে বা তোমার টার্গেটেড কিওয়ার্ড ব্যবহার করলে তোমাকেও এইভাবে ফর এক্সাম্পল এইভাবে তোমাকে সার্চ রেজাল্টে ফার্স্টে দেখা যাবে। এইটা ছিল আমার কথা। জাস্ট 1.5 মিনিটের একটা ক্লিপ ব্যবহার করে একটা মানুষকে বাটপার বলে দেওয়া বা স্ক্যামার বলে দেওয়া, এইটা আসলে শুধুমাত্র যারা এই সমস্ত থার্ড ক্লাস টাইপের মানুষ, চিন্তা ভাবনা করা মানুষ আছে, এরাই করতে পারে। এবং আপনি দেখবেন এইটাই শুধুমাত্র প্রথম না, এর আগেও যারা ইন্ডাস্ট্রিতে একটু টপ লেভেলের মানুষজন আছে, যাদের ফেসের একটা ভ্যালু আছে, যাদেরকে মানুষ একটু হইলেও চিনে, তাদের নামে ভিডিও বানাইলে মোটামুটি হচ্ছে 26,000 প্লাস ভিউজ হয়ে যাবে, 16,000 প্লাস। তো এই মানুষজনকে টার্গেট করে ওরা দেখবেন ভিডিও বানায়, এবং এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করে যাতে করে একটু বেশি ভিউজ টিউজ কামিয়ে নেওয়া যায়। তা না হইলে মানে আরে ভাই, আমার তো ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও আছে অ্যাবাউট ইউটিউব এসইও অ্যান্ড প্রায় 9টা ক্লাসেস আছে, তো তুমি অন্তত পক্ষে আমাকে পিছনে আঙুল দেওয়ার জন্য হইলেও ওই ক্লাসগুলো দেখতা, দেখা সময় নিয়া তারপর আমার ভুলগুলো বের করতা। জাস্ট 1.5 মিনিটের একটা মিটিং ভিডিও, এইটা থেকে তুমি আমার ভুল বের করে ফেললা, মানে এইটা কোনো কথা ভাই? শুধু আমার নাম দিয়ে তো না, তুমি আমাকে হচ্ছে youtube seo buyer meeting লিখে সার্চ করো, তারপর হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং buyer মিটিং, এরকম আরো হিউজ পরিমাণ কিওয়ার্ডগুলো আছে, আমি একটু দেখাই, না হলে এটা নিয়েও আবার বাটপার আরেকটা ভিডিও বানাবে। Just YouTube SEO buyer meeting লিখে সার্চ করি আমি ইউটিউব, এই দেখো youtube seo buyer meeting লিখে সার্চ করলেও এখানে তোমার আব্বুকে দেখা যাচ্ছে, ঠিক আছে? একটু নিচের দিকে আসো, দেখো তোমার আব্বুকে দেখা যাচ্ছে। আরেকটু আসো, দেখো এইখানে, এখানে না, আরেকটু নিচে আসো। তো এইভাবে দেখো একটা পেজের মধ্যেই বা তিনটা জায়গার মধ্যে তোমার আব্বুকে দেখা যাচ্ছে। তো এরকম আরো অনেক টার্গেটেড কিওয়ার্ডগুলো আছে যেগুলো লিখে সার্চ করলে হচ্ছে আমাকে দেখা যায়। তো এই জন্য আমি তো ক্লায়েন্টকে এইসব দেখাইতে পারতাম, বাট আমি জাস্ট ফর এক্সাম্পল হিসেবে এটা দেখাইছি। তো এই মানুষটা মানে কি আর বলবো, তো বিষয় হচ্ছে যেই মানুষজনের আসলে আত্মবলের উপর, নিজের শক্তি সামর্থ্যের উপর কিছু করার ক্ষমতা নাই, ওরা দেখবেন যেই মানুষগুলো একটু বেশি ভালো করবে ওদের পেছনে লাগবে। আপনি একটু দেখেন আমার ইউটিউব চ্যানেলে লাস্ট যে হচ্ছে 30-40টা ভিডিও, প্রায় সবগুলোই হচ্ছে ক্লায়েন্ট মিটিং ভিডিও। আপনি ভিডিওতে যান, দেখেন এই যে সবগুলো এক সিরিয়ালে ক্লায়েন্ট মিটিং ভিডিও, এইখানে শুধুমাত্র এইটা ছাড়া সবগুলো ক্লায়েন্ট মিটিং ভিডিও, এখানে সবগুলো ক্লায়েন্ট মিটিং ভিডিও, এখানে দুইটা ভিডিও ছাড়া এগুলো ক্লায়েন্ট মিটিং ভিডিও, এখানে দুইটা ছাড়া এগুলো ক্লায়েন্ট মিটিং ভিডিও, এখানে আরো ক্লায়েন্ট, মানে মোটামুটি যেহেতু আমার প্রায় 30-40টা ভিডিও সবগুলো ক্লায়েন্ট মিটিং ভিডিও আপলোড করা হচ্ছে। সো এইগুলো দেখে কিছু মানুষ আছে তাদের স্বভাব হচ্ছে কুকুরের মতো, নিজে শক্তি সামর্থ্যের উপর কিছু করার ক্ষমতা নাই, অন্য যখন ভালো কিছু করবে তখন ওরা পিছন থেকে মনে করেন যে পাঞ্জাবির আঁচলের মধ্যে টান দিয়ে ধরে রাখবে যে আমি তো যাবোই না, ওরেও আমি সামনে যাইতে দিব না। এই মানুষজনের স্বভাব হচ্ছে এইরকম। আরে ভাইয়া, যদি কোনো মানুষের কোনো ভুল হয়েও থাকে, মানুষ তো ভুল থেকেই মানুষের জন্ম, তাহলে তুমি ওরে সম্মানের সাথে একটা গঠনমূলক আলোচনা করতে পারতা। আমার কোনো ভুল হইছে, তুমি একটা গঠনমূলক সমালোচনা করতে পারতা আমাকে সম্মান দিয়া। আমি অবশ্যই তোমার সমালোচনাটাকে অ্যাপ্রিসিয়েট করতাম, আমি একমত হই বা না হই আমি অ্যাপ্রিসিয়েট করতাম, অথবা তুমি সম্মানের সাথে বলতে পারতা জিনিসটা এইভাবে। মানে একটা মানুষ, তুমিও তো একটা শিক্ষক, তোমাকে আমি অ্যাডভাইস দিই ফ্রিতে, তুমিও তো একটা শিক্ষক, তুমি এইভাবে হচ্ছে নিজের ভ্যালু নষ্ট করে এইভাবে তুমি স্টুডেন্টদের সামনে বসো কীভাবে? আমি যেভাবে কথাবার্তা বললাম, তোমাকে যে কথাবার্তা বললাম, আমি নিজের প্রতি ওকওয়ার্ড ফিল করতেছি। আমি কিছু মানুষকে শেখাই, আমি শিক্ষক, সো একজন শিক্ষক আসলে কখনো এইভাবে কথা বলতে পারে না। একজন শিক্ষকের কথা বলার একটা ম্যানার থাকে, সো এইভাবে কথা বলা ব্যক্তিগতভাবে আমাকে সাজায় না। এখন তুমি কি মনে করো আমি এটা জানি না আসলে। এখন আসলে এই মানুষজনগুলো আসলে এইরকমই, ওরে নিয়ে ভিডিও বানানো, ভয়েস ওভার করা, এইসব আমার আসলে সময় নাই। বাট তারপরেও কিছু মানুষ বিভ্রান্ত হচ্ছে উত্তরটা দিয়ে দেওয়া। তার কমেন্টের বক্সে দেখেন মানুষ কি comment করতেছে, ভাই 2 দিন পর পর মানুষের পিছনে লাগেন, যে যেভাবে চলছে চলুক। আচ্ছা, কি একটা হেল্পের জন্য আমি আপনাকে ফোন দিয়েছিলাম, কই গেল, আপনি কোনো রেসপন্স করেননি, আমি ওনাকে রাত 2টার সময় নক দিয়েছিলাম, উনি সাথে সাথে রেসপন্স করছে। তো একটা কথা আছে যে ও তো ইজোমাং তাসা ও অত জিল্লুমাং তাসা, আল্লাহ যাকে সম্মান দেয় তাকে কেউ দাবায় রাখতে, বা যাকে কেউ হচ্ছে আপনার দাবাইতে পারে না, বা তাকে কেউ অসম্মান করতে পারে না। আর আল্লাহ যাকে অসম্মানিত করে তারে কেউ, কারো ক্ষমতা নাই হচ্ছে সম্মানিত করার। তো তুমি যদি নিজের সম্মান নিজে হারাও, তোমাকে যদি আল্লাহ অসম্মান করে, সো আমাদের কারো ক্ষমতা নেই তোমাকে সম্মান দেওয়া। সো that's it, আর কিছু বলবো না। আপনি আগামীকালকে ভালো কিছু করবেন, দেখবেন এই লোকটা লিখে রাখেন আপনার পিছনে লাগবে। আপনি আজকে কন্ট্রোভার্সি দেখে মজা নিতে পারবেন, বাট আগামীকালকে ওই আপনার পিছনে লাগবে।